দুঃখ ব্যথা নয় আর হেসে খেলে জীবন পার।
আচ্ছা শোনো, এই যে দেখো অনেকগুলো কসমেটিক জিনিস। তরমণি, তাহলে তোমার ভাগ্যটাকে পরীক্ষা হয়ে যাক, দেখা যাক।
হ্যাঁ,
তুমি ওখান থেকে একটা chirkut তুলো, দেখি কি তুলে তরিমণি।
আজকে আর প্রথমে বলে তোমার ভালো পাওয়ার সুযোগ নাই।
হ্যাঁ, কপাল শূন্য, শূন্যতে দেখো দুইটা আছে, তুমি কোনটা নেবে? আরে গুড, দারুণ দারুণ, শূন্য শূন্যতে তরিমণি, হ্যাঁ মিলে গেছে। এইবারে লয় দেখি, লয় কি তুলে আর কি পায়
ভাগ্য পরীক্ষা।
দেখি।
খুলো খুলো।
সাত, সাতে কি? তেল তেল তেল। এবারে তোমার পালা, মনে রেখো এখানে কিন্তু ফাঁকা চিরকুটও আছে।
আমার ভাগ্য তো ফাঁকাই পড়বে,
দেখা যাক কি হয়, কার ভাগে পড়ে। লয় তরিত তো পড়েনি, দেখা যাক তোমার কি।
নয়তো তো ফাঁকা পড়েই না।
কি তোমার কপালে এইটা?
এটা এখানে যেটা আঁকানো সেটাই দাও।
না, ওটা আঁকা না মানে তোমার হাসি, তোমার পুরস্কার হাসি, তুমি ওটাই পুরস্কার তোমার।
তাহলে ভালোই হাসি পুরস্কার।
না
ঠাম্মা
দেখি চিরকুটে কি কি উঠেছে।
দেখি,
তোরই দেখো তো কি উঠছে।
ওই বাপরে,
স্মাইল।
ওটা স্মাইল হয়ে গেছে। তরি আবার, এবারে তরি তরি
ও সাথে সাথে নিয়ে আনলো।
8
এইট এইট এইট, এই যে এইট এইট, গুড,
8 8
8।
এইট, দারুণ দারুণ দারুণ। এবারে লয়ের কপালে দেখা যাক কি, লয়ের কপালে কি
হয়েছিল।
এটা তুলি।
আচ্ছা,
ফাঁকা স্মাইল কিনা।
6।
ছয়, লয় পেয়ে গেছে ছয়, লয়ের কপালে ছয়, দেখা যাক ছয়, গুড, 9 6, না লয় ছয় হয়ে গেছে।
9 6।
আচ্ছা নেক্সট তুমি, হ্যাঁ তুলো, দেখা যাক।
ও আমি তো
স্মাইল।
বলছো বলো।
ঘুম, ঘুমা যাও, ঘুমা যাও।
ও
দেখি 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 দেখি
দেখি দেখি দেখি, আমার দেখাও একটু, তোমার কপালে ঘুম পড়ছে আবার।
ঘুমাই ঘুমাবো ঘুমাবো।
হায় হায় হায়, মা কি তুলে দেখা যাক
দেখি।
কি তোমার ঠাকুমার কপালে কি দেখি, কি
পান
3।
3
3 3 3, ওই যে 3, গুড। আচ্ছা গুড, 3। এবারে লয় তরি তরি সরি তরি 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 তুলো তো,
আমি
5 5।
5 5 5।
5 5, এই যে 5 5,
এই তো
এই যে অলিভ অয়েল।
গুড, তিনটা পেয়ে গেছো তুমি, গুড।
তাও আমি তিনটা পাইছি।
আজকে তোমার কপালই ভালো। দাও লয় লয় তুলো।
হ্যাঁ।
স্মাইল।
0।
0 0 0 0 0 0 0। এবারে তোমার পালা, দেখা যাক তোমার কপালে কি।
মা প্লিজ ফ্লাই স্মাইল পেয়ে না।
দেখি তোমার মা কি পাই, দেখি তোমার মা তো কিছু পায়নি এ পর্যন্ত।
স্মাইল।
1।
1 1, আরে গুড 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 গুড, তোমার মায়ের প্রয়োজনীয় জিনিসই পেয়ে গেছে, গুড
খুব সুন্দর।
তাও হয়েছে একটা।
গুড।
মা।
তাও হয়েছে একটা না?
এইবারে ঠাকুমা তোমার, দেখা যাক মা কি এতদিন।
4।
4 4 4 4 4। তরি তুলো তরি, আর তিনটা আছে, চারটা আছে না?
তো এমনি স্মাইল টাইল কিছু থাকো না।
ও 9 9 9।
দুইটা নয়।
আচ্ছা দুইটা নয়, যে কোনো একটা নিতে পারবে।
সুন্দর
তোরই তো বাজি মা, তোরই চারটে পুরস্কার পেয়ে গেছে অলরেডি। আচ্ছা নেক্সট লয়, লয় তিনটা পেয়ে গেছে, দেখাও।
2।
2 2 2 2 2। লয়, এইবারে দুইটা আছে তোমার কপালে, দেখা যাক
আমি কি হলো?
কি।
তুলো তুলো।
ও তোমার মা হচ্ছে এই ফাঁকাতে,
যত ফাঁকা সব আবার দারুণ দারুণ দারুণ।
তোমার মা হচ্ছে ফাঁকাতে হ্যাটট্রিক করেছে আজকে, হ্যাটট্রিক করেছে তোমার মা, ফাঁকাতে চ্যাম্পিয়ন, উল্টা দিক থেকে তোমার মা চ্যাম্পিয়ন হয়েছে।
তিনটা ফাঁকা।
পড়বে নষ্ট হয়ে।
ঠাকুমা
দেখি হ্যাঁ সর্বশেষ মা, মার আছে একটাই পুরস্কার, সেটাই মা তুলবে।
আর কিছু দেখা দেখি নাই বাবা।
না।
দেখা দেখি না এটাই হবে তাই না তোমার ঠাকুমার?
হ্যাঁ।
দেখি 9 মিলে কিনা। 9 মিলে গেছে, মিলে গেছে, গুড। কে কয়টা পেলো দেখি এইবারে।
চারটা।
আমি একটা।
একটা তোমার মা একটা পাইছে মাত্র।
আমার তিনটা।
লয় তরি চারটা করে মা পেয়েছে তিনটা, গুড, ধন্যবাদ। Tata tata tata, bye bye.
Tata.